ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো কাতল মাছের দানি পোনা। এবং কি আপনারা এই কাতল মাছ যদি চাষ করেন তাহলে দেখা গেল 6 থেকে 7 মাসে 3 থেকে 4 কেজি ওজন গড়ে উঠবে। এবং কি আপনারা যদি 8 মাস এবং কি 10 মাস চাষ করেন তাহলে দেখা গেল 4 থেকে 5-6 কেজি ওজন হয়ে থাকে। এবং কি আপনারা যদি এই কাতল মাছগুলো সঠিকভাবে এবং কি সঠিক প্রস্তুতিতে চাষ করতে পারেন তাহলে এই মাছ চাষে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। এবং কি অনেক চাষি ভাইয়েরা এই কাতল মাছ চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করতে পেরেছেন, কারণ এই কাতল মাছের কিন্তু খাবার খরচ খুব কম হয়, এই কাতল মাছ চাষে লাভটা বেশি হয়ে থাকে। এই কাতল মাছ চাষ ক্ষেত্রে দেখা গেল এই কাতল মাছের সাথে আপনারা যে কোনো কার্প জাতীয় মাছের রেণু ও পোনা চাষ করতে পারবেন এবং কি আপনারা চাইলে শিং মাগুরের পোনাও সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা। চাইলে আমাদের কাছ থেকে যে কোনো উন্নত মানের যে কোনো দেশি ও বিদেশি মাছের পোনা সংগ্রহ করতে পারবেন।